ভাই, আপনার নাম বোরান ভাই না? আপনার নাম মধ্যে চিঠি আইছে।
ও বাস্তে, চিঠি আসছে, আসতেছি আমি। কে চিঠি পাঠাইছে?
তা তো আমি কইলাম না, চিঠির মধ্যে দেখলাম যে শিল্পী লেখা।
ও, আমার বউই পাঠাইছে। ভাইস্তা, আমি তো লেখাপড়া জানি না, যে চিঠিটা তুমি একটু পইরা শোনাও কি লেখছে।
কি ঝামেলা যে পাইলাম। কাকু তো লেখাপড়া জানে না, তাহলে কাকুর নগে একটু বাটপারি করি।
তা পড়ো, পড়ো দেখি।
প্রিয় স্বামী, আশা করি ভালো আছেন। আমরা ভালো নেই। ছেলে মেয়ের স্কুলের বেতন বাকি, পরিবারের বাজারঘাট সব শেষ হয়ে গেছে। এখন আপনি যদি দয়া করে 10,000 টাকা পাঠান, আমরা ভালোভাবে চলতে পারি।
ভাইস্তা, তাহলে তোমার তো আমার এটা উপকার করতে হবে। আমার 10,000 টাকা আমার পরিবারে পৌঁছে দিতে হবে তোমার। ধরো তাহলে টাকাটি নাও।
আচ্ছা কাকু, ঠিক আছে, তাহলে আমি আপনার এই টাকাটি ওই ঠিকানায় পাঠিয়ে দিব। বুদ্ধি করে 10,000 টাকা কামাই করলাম।
বউ একটা চিঠি পাঠাইছে, মানুষ দিয়া পড়িয়া শুনতে খুব ভাল লাগে আমার। ভাইস্তা, দেও যে আমার চিঠিটা পইরা দেও যে শুনি, আমার বাড়িতে দিকে চিঠি পাঠাইছে আমার বউ।
প্রিয়তমা স্বামী, আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। ছেলে মেয়ের স্কুলের বেতন ক্লিয়ার আছে, মাসিক বাজারও আছে, আমাদের এখন আর কোনো টাকা পয়সা লাগবে না। যখন প্রয়োজন হবে তখন আমরা আপনার কাছে চেয়ে নিব।
আমার 10,000 টাকা, আমার 10,000 টাকা।